Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম বিয়েবাড়ি স্পেশাল মুড়িঘণ্ট ডালের রেসিপি। এই মুড়িঘণ্ট ডাল কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে হলেই খেতে খুব ভালোবাসি। তো বাড়িতেই কীভাবে এই অনুষ্ঠান বাড়ির মতো মুড়িঘণ্ট ডালের টেস্ট বানাবো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই আমি বাড়িতে কিভাবে মুড়িঘণ্ট ডালটা বানাই। আর তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এরকম বিভিন্ন রান্নার ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক আজকে মুড়িঘণ্ট ডালটা আমি কিভাবে বানাই। তো মুড়িঘণ্ট ডাল বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি ৩৫০ গ্রাম সোনামুগ ডাল। এবারে আমি সোনামুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো মুগ ডালটা সেদ্ধ করার আগে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেলে মুগ ডালটা বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি পরিমাপ মতো জল দিয়ে মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমি খুন্তি দিয়ে বারবার ডালটা নেড়ে দেবো, নাহলে কিন্তু ডালটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। আর হ্যাঁ, আমি এখানে 2 চামচ সর্ষের তেলে ডালটা ভেজে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে শুকনো খোলায়ও ডালটা ভেজে নিতে পারো। আর এদিকে কিন্তু মুগ ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এরকম একটা ডাল ঘোটা নিয়ে ডালটা খুব ভালো করে ম্যাশ করে নেব। ডালটা যত ভালো করে ঘুটে ম্যাশ করে নেওয়া হবে ডালের টেস্টটা কিন্তু তত ভালো হবে খেতে। তো খুবই ভালো করে আমি ডালটা ম্যাশ করে নেব। তো এদিকে আমি ডালটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতো জল। তোমরা তোমাদের পরিমাপ মতো জল দেবে। আমি যতটুকু ঘনত্ব ডালটা রাখবো সেই অনুযায়ী এর মধ্যে আমি জল দিয়েছি। আর মুড়িঘণ্ট ডালটা কিন্তু একটু ঘন খেতেই ভালো লাগে, তাই তোমরা তোমাদের ইচ্ছে মতো জলটা ব্যবহার করবে। জল দেওয়ার পরে ডালের সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখনই এর মধ্যে কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না। এবারে আমি ডালটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর এদিকে চলো আমরা মাছের মাথাগুলো ভেজে নিই। এবারে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি মুড়িঘণ্ট ডালের মেইন উপকরণ মাছের মাথা, সেগুলো আমি ভেজে নেব। এখানে আমি দুটো বড় সাইজের রুই মাছের মাথা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু কাতলা মাছের মাথাও নিতে পারো।
তো মাছের মাথাগুলোর এক পিঠ 2 মিনিট মতো ভেজে নিয়ে এবারে আমি মাথাগুলো উল্টে দেবো আর এক পিঠ ভালোভাবে ভাজার জন্য। তো এভাবেই 2 মিনিট মতো করে এক এক পিঠ ভেজে নিয়ে প্রায় 10 মিনিট সময় ধরে। তো দেখো এদিকে মাছের মাথাগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মুড়িঘণ্ট ডালের জন্য কিন্তু এভাবে লাল করে মাছের মাথা ভাজলে খেতে ভালো লাগে। তো এবারে মাছের মাথাগুলো তুলে নেব। এবারে ওই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। আর ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে একসাথে সমস্ত মশলাটা দিয়ে দেবো, তোমরা চাইলে এক এক করে মশলাটা দিতে পারো।
এবারে সমস্ত মশলাটা একটু হালকা করে ভেজে নেব। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবারে সমস্ত মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। আর এরই মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। আমি কিন্তু এখানে মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি আর মাছের মাথাগুলো দিয়েও মাছের মাথাটা মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মাথাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফুটে ওঠা ডালটা। ডালটা দিয়ে এবারে আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ডালটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো আর সাথে দিয়ে দেবো 1 চামচ চিনি। এবারে সমস্ত কিছু দিয়ে ডালটা আবারও ভালো করে নেড়ে নেব।
সমস্ত কিছু দেওয়ার পর ডালটা আরও 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের মুড়িঘণ্ট ডাল। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও খেতে কেমন হয়েছিল। আর তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে, তাই তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এরকম বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।